আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আহ, একটি বিশেষ গুরুত্বপূর্ণ বার্তা, আল আমিন মিশন ভারতবর্ষের বলা যায় মুসলিম কমিউনিটির একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান, আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। তো আল আমিন মিশনে বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম উভয় ক্ষেত্রেই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নতুন করে শুরু হতে চলেছে। তো সেক্ষেত্রে প্রচুর শিক্ষক নিয়োগ করতে চলেছে। বর্তমানে যারা যারা যে সমস্ত ভাই এবং বোনেরা যারা বেকার এবং ন্যূনতম একটা কাজের সন্ধানে তোমরা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছ, যদি আল আমিন মিশনে তোমরা কাজ করতে চাও, তো সেক্ষেত্রে আল আমিন মিশন বিভিন্ন বিষয়ের উপরে বাংলা, ইতিহাস, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, life science, physical science, math থেকে শুরু করে ফিজিক্যাল এডুকেশন থেকে শুরু করে প্রায় অনেকগুলো ক্ষেত্রে আল আমিন মিশন শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগ করতে চলেছে। তো যারা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখো। তো প্রথমে বলে রাখি, আল আমিন মিশন গোটা পশ্চিমবঙ্গে প্রায় পঞ্চাশটার কাছাকাছি গার্লস এবং বয়েজ ক্লাস ফাইভ থেকে টেন অব্দি ব্রাঞ্চেস আছে এবং ইলেভেন টুয়েলভ এবং নিট এর জন্য আরো অন্যান্য সমস্ত ব্রাঞ্চগুলো আছে। তো সেক্ষেত্রে আল আমিন মিশন দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য প্রচুর শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগ করতে চলেছে। তো যারা যারা ইন্টারেস্টেড, দশ দিনের মধ্যে, আজকের এই ভিডিও থেকে দশ দিনের মধ্যে তারা তারা তাদের সিভি এবং তাদের বায়োডাটা বায়োডাটা অথবা সিভি তারা নিম্নোক্ত যে ওয়েবসাইট রয়েছে আমি পরপর দেখাচ্ছি সেটাতে পাঠাতে পারে। তো তার আগে বলে নিই, আল আমিন মিশন শিক্ষক নিয়োগ কিভাবে করে। আল আমিন মিশনে শিক্ষক নিয়োগ কয়েকটি স্টেপের মাধ্যমে হয়। প্রথমত এক নম্বর হচ্ছে, আল আমিন মিশনে শিক্ষক নিয়োগ করতে গেলে প্রথমে তোমাকে একটা ডেমনস্ট্রেশন দিতে হবে, মানে ডেমো ক্লাস দিতে হবে। আর তারপর তোমাকে ডেমো ক্লাস দেওয়া হয়ে গেলে তোমার মৌখিক একটা এক্সাম নেওয়া হবে এবং মৌখিক নেওয়ার পরে টার্মস অ্যান্ড কন্ডিশন যদি অ্যাপ্লাই হয় তাহলে তুমি সেখানে কাজ করতে পারো, বা ওনাদের যদি এক্সপার্টদের যদি তোমার পছন্দ হয় তো সেক্ষেত্রে তোমাকে গ্রহণ করতে পারে। তো আল আমিন মিশনে কি কি কিভাবে নিয়োগ করা হয় তো বলে দিলাম। প্রথমে একটা ডেমনস্ট্রেশন। তো ডেমনস্ট্রেশন কিভাবে হয়? তো ডেমনস্ট্রেশনের জন্য সর্বপ্রথমেই ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত যদি বাংলা অথবা ইংলিশ মিডিয়াম যে কোনো ক্ষেত্রে যদি তুমি শিক্ষক বা শিক্ষিকা হতে চাও, সেক্ষেত্রে তোমাকে ক্লাস এইট, নাইন, টেন এই তিনটি ক্লাসের ভিতরে, মূলত নাইন এবং টেনের জন্য বেশি হয়, তো এইট, নাইন, টেন এই তিনটে ক্ষেত্রে তোমার যে বিষয় হতে পারে ইতিহাস হতে পারে, ভূগোল হতে পারে, লাইফ সায়েন্স বা ফিজিক্যাল সায়েন্স, এই বিষয়ের উপরে তোমাকে একটা দুটো টপিক ভালো করে পড়ে যেতে হবে। সাপোজ মনে করো তুমি ভূগোলের তুমি ডেমনস্ট্রেশন দেবে, তো সেক্ষেত্রে তোমাকে দুটো টপিক হয়তো ভূমির উপরে গেলে বা কোনো একটা বিষয় পড়ে গেলে, বা ইংরেজির ক্ষেত্রে তুমি গ্রামার পার্টে যেতে পারো বা কোনো একটা টেক্সট ভালো করে খুঁটিয়ে পড়াতে পারো ইত্যাদি, তোমার স্কিলগুলো দেখবে। সেখানে ক্লাসের ভিতরে তোমার ফ্লুয়েন্সি কতটুকু আছে, কতটুকু তুমি ইংরেজিতে বা বাংলাতে কথা বলতে পারছো, লাজুক কিনা, হাঁটাচলা করতে পারছো কিনা, I to eye contact আছে কিনা, অর্থাৎ ক্লাস ম্যানেজমেন্টের ম্যাক্সিমাম রুলস গুলো ফলো করতে হবে, বোর্ড ওয়ার্কিং থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি। সো ডেমনস্ট্রেশন হয়ে গেল তোমার। ডেমনস্ট্রেশন নিয়ে আমি একটা ভিডিও করব। তো টোটালি একটা ক্লাস কিভাবে করলে তুমি সহজেই অ্যাপ্লিকেবল হতে পারো এই পোস্টের জন্য। তো ডেমনস্ট্রেশন কমপ্লিট। ডেমনস্ট্রেশন যদি তোমার পছন্দ হয় তো সেক্ষেত্রে বাছাই করে নিল, বাছাই করে নেওয়ার পর তোমাকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। সেই দিনেই ইন্টারভিউ ডাকা হলো। ইন্টারভিউ ডেকে তোমাকে তোমার সাবজেক্টের উপরে এবং বাড়তি আরো যে সমস্ত জায়গা রয়েছে সেখানের উপরেও তোমাকে প্রচুর কোয়েশ্চেন করা হবে। সে প্রশ্নের যদি অ্যান্সার দিতে পারো, if you are able to answer all this question, you will be selected for the teacher post, তাহলে তুমি সিলেক্ট হতে পারবে। তো আমাদের বাড়িটা অ্যাকচুয়ালি রাস্তার পাশে, আর আমাদের নিচে প্রচুর, আমাদের আশেপাশে যেগুলো আছে প্রচুর মুরগি ছাগল পোষে, তো সেক্ষেত্রে এই সাউন্ড মাঝে মাঝে আসে, সো প্লিজ অ্যাভয়েড it. কেননা যেহেতু গ্রাম্য এলাকা, পাশেই রাস্তা আছে, রাস্তার ঘনঘনানি, পাশে অনেক গাছ আছে, গাছে পাখি বসে আছে, পাখিদের আওয়াজও অনেক ভালো লাগে। তো ছাদে বসে ভিডিওটা করছি। তো প্রথমে হলো ডেমনস্ট্রেশন, তারপরে প্রথমে প্রথমে অ্যাপ্লাই করতে হবে, সিভি কি করে পাঠাতে হবে আমি বলে দিচ্ছি, তারপর কোন কোন বিষয়ের উপরে কোন কোন ব্রাঞ্চে, তো তারপরে ডেমনস্ট্রেশন হয়ে গেলে মৌখিক, মৌখিকের পরে তোমার স্যালারি ব্যাপারটা বলি, একটা স্যালারি তোমাকে ন্যূনতম দেবে এবং থাকা খাওয়ার সুবিধা সম্পূর্ণ ফ্রিতে তুমি পাবে। সেখানে মাংস ভাত থেকে শুরু করে ভালো একটা খাওয়া দাবার তুমি পাবে। এবং এর পাশাপাশি তুমি যদি কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিতে চাও, so you will get lots of time for it, কোনো দ্বিধা নেই। সো কোন কোন বিষয় এবং কোন কোন নোটিফিকেশন বেরিয়েছে সেটা এখন আমি জানাতে চলেছি। সো ভিডিওটি দেখো এবং তোমার আশেপাশের যে বন্ধু বান্ধব রয়েছে তাদেরকে তুমি ছড়িয়ে দাও এই ভিডিওটি। অবশ্য বিএড এবং ডিএড অগ্রাধিকার পাবে এবং বাকি তথ্যগুলো তো দিয়ে দিলাম। কোনো রকম ফার্দার ইনফরমেশন যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারো, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ইউটিউব ইনস্ট্রাকশনে, সেখানে গিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো। I will help you as well as possible. Thank you so much. তো ভিডিওটা আর একটু দেখে নাও, ইমেল এবং কোন ইমেলে পাঠাবে এবং কোন বিষয়ের উপরে এক্সাম মানে শিক্ষক নিয়োগ হচ্ছে। তো চলো দেখে নাও। আল আমিন মিশন, খলতপুর, উদয়নারায়ণপুর, হাওড়া, আবাসিক অনাবাসিক শিক্ষক শিক্ষিকা চাই। তো দ্রুত যারা যারা অ্যাপ্লাই করতে চান দ্রুত অ্যাপ্লাই করতে পারেন। এখানে কোন কোন বিষয়ের উপরে শিক্ষক নিয়োগ হচ্ছে বলে দিই। বাংলা, ইংরেজি, হিন্দি, ইতিহাস, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, গণিতবিদ্যা, জীববিদ্যা, কম্পিউটার, কম্পিউটারে বিসিএ, এমসিএ থাকতে হবে ও শারীরিক শিক্ষা বিপিএড এখানে থাকতে হবে। বিষয় স্নাতক এবং স্নাতকোত্তর, স্নাতক হতে হবে এবং স্নাতকোত্তর অর্থাৎ পিজি এবং পোস্ট গ্রাজুয়েট শিক্ষক শিক্ষিকা চাই। এছাড়াও মৌলানা এম এ, মৌলানা যারা এম এম থাকবে তাদের চাই। দশ দিনের মধ্যে দরখাস্ত জমা দিতে হবে অথবা ইমেল করতে হবে এই নাম্বারে। আল আমিন মিশন, ইলিয়ট রোড। এবং যে ইমেল আইডিটি রয়েছে এটি হচ্ছে email I D Al Amin mission চব্বিশ at the rate Gmail dot com, Al Amin mission চব্বিশ at the rate Gmail dot com, এটি হচ্ছে আল আমিন মিশনের ওয়েবসাইট। সো এই ওয়েবসাইটে আপনারা দ্রুত সিভি অথবা আপনাদের বায়োডাটা সেখানে পাঠিয়ে দিন। আপনাদেরকে উক্ত দিনে ডেকে নেওয়া হবে এবং নিম্নোক্ত যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়ে শিক্ষক নিয়োগ করা হবে। তো প্রসেসগুলো আমি আপনাদের জানিয়ে দিয়েছি, আপনারা এইভাবে যদি করতে পারেন তো আল আমিন মিশন খলতপুর আপনাদের বিভিন্ন জায়গার বিভিন্ন ক্ষেত্রে শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগ করতে পারে। সো এই ছিল ভিডিও। ভিডিওটি শেয়ার করে আপনাদের পরিচিতদের মধ্যে সকলের মধ্যে এটা শেয়ার করে দিন, যাতে ন্যূনতম কাজের একটা সুযোগ সে পেতে পারে। সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা সকলে ভালো থাকবেন।